সর্বনাশ করেছে। তোমার ভাইকে তো রাসেল ভাইপার কামড়াইছে, তাও আবার ইন্ডিয়ান ভার্সন। যদি বাংলাদেশি ভার্সন হতো তাহলে এই বিষে ভেজাল থাকতো। এই বিষ আমার পক্ষে না।
ও ওঝা হারি মান্না ভাই বাড়িতে আছো নাকি?
No, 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 no.
কি ব্যাপার, সাপের তো সাপের সামনে যে বিন বাজে তাবে করে, আর আপনি দেখছি ছাগলের সামনে বিন বাজাচ্ছেন।
শুন ভাই, জীবনে তো বিনবাজি বহুত সাপকে তাবে করনো, তো আমি একটা গবেষণা করে দেখছি যে বিনবাজি ছাগলকে তাবে করা যায় কিনা।
তা তো দেখতেই পাচ্ছি, ছাগলকে আপনার তাবে হলো
না রে ভাই, আমার গবেষণাটাই ব্যর্থ হলো। অনেকক্ষণ ধরে চেষ্টা করে একটা ছাগলকেও তাবে করতে পারল না।
গবেষণা তো মেলাই করলেন, আমার ভাইকে সাপে কামড়েছে, তাড়াতাড়ি চলেন।
আরে সর্বনাশ, তাই নাকি? দাঁড়াও আমার ঝুলাটা নিয়ে আসি। তোমার ভাইকে সাপে কামড়াইছে, আমি এত বড় উধার থাকতে আর তুমি ব্যস্ত ডাক্তারকে আগে ডেকেছো, আমি কল্পনা করতে পারছি না।
আসেন আসেন, আসলে আমরা বুঝতে পারিনি
কই দেখি কোথায় সাপে কামড়াইছে?
যে আমার পায়ে কামড়েছে।
এই যাও তুমি একটা চেয়ার নিয়ে আসো। এই একে তুললে চেয়ারে বসাও। আরে সর্বনাশ, বিষ তো মাথা পর্যন্ত দেখিয়ে গেছে, আর তোমরা এখনো এদিক বসে আছো।
No, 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 no.
হ্যাঁ, আমি আগে থেকে জানি ওই শালা ব্যস্ত ডাক্তার কিছু জানে না। আপনি তাড়াতাড়ি বিষটা মেরে ব্যবস্থা করেন।
এই তোমার পানি নিয়ে আসো। সুবান্ত সু কালী কুত্তার গু, শামুকের খাম, সাপের নাম, নাম বিষ নাম।
No, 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 no.
সুবান্ত সু কালী কুত্তার গু, শামুকের খাম, সাপের নাম, নাম বিষ নাম।
আর কোনো ভয়ের কারণ নাই, বিষ নেমে গেছে, আর কোনো সন্দেহ নাই।
পূজারি সাহেব কত টাকা দেবো?
তোমরা নিজের ছেলে পেলে কয় টাকা দিবা? পাঁচ হাজার টাকা তো।
মাহফুজ টাকাটা নিয়ে আয় তো।
এই লেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভুল করবা না। সাপে টাপে কামড়াইলে আমাকে আগে ডাক দিবা, বিপদ আপদে পাশে পাবা।
আচ্ছা ঠিক আছে যান।
ভাই আজকে কিরম ঘটনা ঘটে গেল রে, সারাদিন ঘুরে ঘুরে একটা রুগী পানো না।
স্যার, সব দিন তো আর একরকম রোগী হবে না।
এলাকা গোটা এলাকা ঘুরে ঘুরে হারিয়ে গেছে, যে হেলিকপ্টার ঠেলা দে ঠেলা দে। ভাই তাড়াতাড়ি হেলিকপ্টার ব্রেক মার, রুগী মনে এখন পাই গেছি।
স্যার, এতক্ষণে মনে হয় আমার কপালটা খুললো।
ভাই হেলিকপ্টারটা ধরতা। কি ব্যাপার বাচ্চাটা কাঁদছে, কি হয়েছে ভাই?
ডাক্তার সাহেব, আমার ভাইকে সাপে কামড়েছে।
কই দেখি কোথায় সাপে কামড়াইছে?
ডাক্তার সাহেব, আমার এখানে সাপে কামড়াইছে।
আরে সর্বনাশ, কামড়ানি চিহ্ন দেখি যা বুঝতে পারছি আপনার ভাইকে বিষাক্ত সাপে কামড়াইছে। আপনারা অবহেলা না করে দ্রুত রাজশাহী মেডিকেলে চলে যান, নাহলে কোনো সময় অঘটন ঘটতে পারে। ভাই আপনাকে অনুরোধ করে বলছি, আপনার এক মুহূর্ত সময় নষ্ট করেন না, তাড়াতাড়ি আপনার ভাইকে নিয়ে মেডিকেলে চলে যান। এসো ভাই চ।
ভাই খালি আমার পা জ্বলে গেছে।
ভাই তুই আর কান্দিস নি ভাই, কোনো একটা যে কোনো একটা ব্যবস্থা করছে ভাই, তুই আর কান্দিস নি ভাই।
ওই শালা ব্যস্ত ডাক্তারের কথা সে আমার গায়ে তখন খালি ঝুলছিল। আমাকে সাপে কামড় মেরেছে, ওই শালা এসে কি বলছে আমার পায়ে বলে শামুক খানিছে। পরে উজাহারি মান্না এসে আমার পায়ে বিষ নামিয়ে দিয়ে গেল। তুমি তোমার ভাইকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাও, আমি উজাহারি মান্নাকে ডাকিলে আসি।
দেখো ভাই, তোমার কথা বিশ্বাস করে আমি তাহলে মেডিকেলে লিয়ে গেলাম, তুমি তাহলে তাহলে যা, তাহলে উদাহরণ মান্নাকে ডেকে আসো, আমি তাহলে বাড়িতে গেলাম এখন।
আচ্ছা ঠিক আছে,
হযরত ভাই, তাহলে তুমি এখন উজাহারি মান্নাকে ডেকে আনো গা, আমি লোকজনকে খবর দিই।
আচ্ছা ঠিক আছে। আসেন উজাহারি সাহেব, ভেতরে আসেন।
এই ছেলেকে সাপে কামড়াইছে?
হ্যাঁ উজারি সাহেব।
সাপে কামড়াইছে, এখনো পা না বেঁধে বসে আছো যা?
বাপ মা মোরা একমাত্র আমার ছোট ভাই, ভাইয়ের এই অবস্থা দেখে পা বাঁধার কথা আমার মাথায় আসেনি। উজারি সাহেব আপনি কিছু একটা করেন।
আচ্ছা কান্দ না, কি করা যায় আমি দেখছি। কই দেখি কোন জায়গায় কামড়াইছে। সর্বনাশ করেছে, তোমার ভাইকে তো রাসেল ভাইপার কামড়াইছে, তাও আবার ইন্ডিয়ান ভার্সন। যদি বাংলাদেশি ভার্সন হতো তাহলে এই বিষে ভেজাল থাকতো। এই বিষ আমার পক্ষে নামানি সম্ভব না।
উজাহারি সাহেব, আপনাকে অনেক আশা করে ডাকিলে এসেছি, আপনাকে একটা কিছু করাই লাগবে।
উজারি সাহেব আমার বাড়ি ঘর টাকা পয়সা সবকিছু নিয়ে নেন, তাও আমার ভাইকে বাঁচান।
এই বিষ নামাতে গেলে আমার জীবনে ঝুঁকি আছে, এমনকি মরেও যেতে পারি। তোমরা এমন করে বলছো, আমি একবার চেষ্টা করি দেখি কি করা যায়।
দুই ভাইকে কেবলই মাঠে কাজ করতে দেখে আসনো, আবার সাপে কামড়ালো।
তাহলে এক কাজ করো, তুমি এক বাটি দুধ নিয়ে আসো, হজরত একে ধরে নিচে নামাও। এই তোমরা এক সাইডে যাও। এই তোমাকে বলছি, কেউ দাগের ভিতর ঢুকবা না, আর যার যেখানে বান্ধন আছে সব খুলে দাও, আর কোমরের দৌড় থাকলে ছিঁড়ে ফেলাও, আর এই তো সাইড ফাঁকা থাও।
এই নেন উজাহারি সাহেব দুধ।
আচ্ছা থাও, তোমার পাটা সোজা করো। হজরত এক মগ পানি নিয়ে আসো। এই বিষ ঝাড়ি নামানি যাবে না, এই বিষ নামাতে হলে সুশি নামাইতে হবে। আর আমি যখন বিষ নামানি শেষে জিভিয়ে এই করবো, তখন আমার গায়ে এই পানিটা তিনবার ছিটানি দেবা, আর না দিতে পারলে কিন্তু আমি সাপে পরিণত হয়ে যাব। হজরত এই পানির দায়িত্বটা তোমার হাতে দিন, তুমি জানে ছিটাতে ভুলে যায় না, নাহলে আমি সারা জীবনকার মতন সাপ হয়ে যাব।
আরে তুমি কেন বের করলে তো আমাকে কান্না শুনলি শালা।
আল্লাহ, আর কোনো ভয়ের কারণ নাই, তোমার ভাইয়ের বিষ নেমে গেছে, আমার এখন যাওয়ার ব্যবস্থা করো।
উজারি সাহেব, তাহলে আপনাকে কত টাকা দেবো?
আমার কষ্টের দাম তো দিতে পারবে না, হাজার বিশেক দাও।
এলেন উজারি সাহেব টাকা। তারেক উঠ ভাই, সারাদিন কিছু খাসনি, রুটিটা খাইলে উঠ। তারেক, ভাই তারেক, ভাই তারেক ভাই উঠ। হায় হায় হায়, আমার ভাইটা মরে গেছে, কে কোথায় আছিস ধরে আছে, আমার ভাইটা মরে গেছে রে। হায় হায় হায়, আমার ভাইটা মরে গেছে রে। হায় আল্লাহ, আমি কি ভুল করলু আল্লাহ, আমার ভাইকে আমার নিজের হাতে মেরে ফেলেন আল্লাহ। মেডিকেলে নিয়ে ভালো ছিল আল্লাহ, আমার কি ভুল করলু আল্লাহ, কি ভুল করলু আল্লাহ, কি ভুল করলু।
এ জরুর তাতে ব্যস্ত দরকার লাগিলে।
জোরে আসেন ডাক্তার সাহেব।
তাহলে দেখি তোমরা সব সাইড দাও। দুঃখিত, আপনার ভাই অনেক আগেই মারা গেছে। আমি আপনাদের আগেই বলেছিলাম আপনার ভাইকে বিষাক্ত সাপে কামড়াইছে, আপনারা মেডিকেলে নিয়ে যান। আপনাদের কিছু ভুলের কারণে আপনার নিষ্পাপ ভাইটা মারা গেল। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ওঝা কবিরাজ বিশ্বাস করবেন না। সাপে কামড় মারলে সরাসরি মেডিকেলে নিয়ে চলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।